Hello বন্ধুরা, dj cabinet prasanta YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রথমে এটা একটু দেখিয়ে দিই যে 6D মানে এগুলো রিপেয়ারিং চলছে আর কি, soyet change হবে, প্লাস যে ঠেক ঠোক যেগুলো লড়ে গেছিলো আর কি, সেগুলো চেক করা হবে, কোথায় কি ছেড়ে গেছে না ছেড়ে গেছে, কোথাও শব্দ হচ্ছে কি না বা কোথাও জয়েন্ট ছেড়ে গেছে কি না, সেগুলো সব চেক করা হবে। তো এগুলো কত ইঞ্চি না ইঞ্চি সব বলে দেবো। এগুলো আমাদের কাছে মান নয়, মানে আমাদের কাছে মান নয়। দেখতে পাচ্ছ পার্টিশন দিয়েছে, পার্টিশনের জয়েন্ট, যার জন্য আর কাঠ নেই, কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। মানে পার্টিশনটা দিয়েছে, প্লাই আছে, আমরা যে কাঠটা দিই কাঠে যে ধরে থাকে প্লাই, দেখতে পাচ্ছ? তো এখানে যে পেকটা মারবো, পেকটা মারলে কিন্তু প্লাইটা ফাটিয়ে দেয়, যার জন্য কাঠটা ব্যবহার করতে হয়। তো অনেকে শর্টকাটে ছেড়ে দেয়, সেটা দেয় না। আর এখানে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে এগুলো ফ্লাইট কেস হচ্ছে অ্যাম্পলিফায়ার, আর যা হচ্ছে এদিকে স্ট্রেঞ্জার হচ্ছে। তো মেশিনগুলো যাতে নষ্ট না হয়ে যায়, যার জন্য খাপগুলো এখন অনেকে করাচ্ছে। মানে এখন মানে বক্সের থেকে মানে ফ্লাইট কেসের কাজ বেশি, মানুষ চাইছে না যে জিনিসটা নষ্ট হয়ে যাক। আর এদিকে দুটো ছপিকার রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো মানে মানুষ চাইছে না যে নষ্ট হয়ে যাক। তো আপনারা যদি করাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনার মানে কি বলবো, কিছু টাকার জন্য আপনার যে মেশিনগুলো এত টাকা দিয়ে কিনছেন, সেই মেশিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তেবড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ধুলা ঢুকছে, বুঝতে পারছো? তো ফ্লাইট কেস করে নিলে কী হয়, জিনিসটা কিন্তু আপনার টেকসইটা বেশি হয়, মেশিনটার কোনো আঘাত পায় না। তো যাই হোক, যদি করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণনগর রথতলা, আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, কাজগুলো কেমন হয়েছে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো বন্ধুরা। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর ঠিকানা বলে দিলাম, Bishnupur Krishnanagar Rathtala. Tata, bye bye, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সব ভালো থাকবে।